সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আবারও কমে গেল মুড়ি কাটা পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, বাজারে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম কমে গিয়েছে, এলসি পেঁয়াজ আসা আবারও শুরু হয়ে গেছে। আজকের বাজারে কেমন দাম রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ, রসুন, আদার বাজার কেমন রয়েছে দর্শক বন্ধু, সে পর্যন্ত সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি চলছে কেমন?
বেচাকেনা মোটামুটি মোটামুটি।
মোটামুটি চলছে।
জি জি,
আগে থেকে ভালো না খারাপ বেচা বিক্রি চলছে?
আগের থেকে একটু কম আর কি।
আগে থেকে একটু বেচা বিক্রি কম চলছে। এই মুড়ি কাটা পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে আজকে বাজারে?
আমদানি ভালো আজকে বেশি আর কি।
আমদানি ভালো। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে দাম কি কমছে না বাড়ছে আজকে?
দাম গত দুই তিন দিন আগের থেকে এক টাকা দু টাকা কম।
দু তিন টাকা থেকে এক টাকা দুই টাকা কমছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার।
জি জি,
আমরা তো সবাই কমার দাম কমার দিকে শুনে, কি বাড়বে না বাজার?
এটা এটা বাজার বাড়ার সম্ভাবনা নাই, কেমে কমছে এই কারণে এলসির কয়দিন ছিল না শ্যামবাজার, আর এলসি দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখার কারণে আর সব মোকাম পেঁয়াজ উঠে গেছে তো পর্যাপ্ত আমদানি, এই জন্য বাজারটা কম।
আচ্ছা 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 আচ্ছা, তা এলসি এটা এটা কত যাচ্ছে?
এটা তো পচা এলসি, এটা এটা বিক্রি হচ্ছে না, যেহেতু দেশি পাওয়া যায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, আর পিছনে এলসিটা পঞ্চাশ টাকা করে বেচা হচ্ছে আজকে।
আর পিছনে একটা দেখতে পাচ্ছেন, পিছনে পিছনে পঞ্চাশ টাকা না?
জি, আজকে বাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি চলছে। এই মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
মুড়িঘাটা পেঁয়াজ দেখলাম মানে পঁয়ত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। আর হল্যান্ডের পেঁয়াজ না?
এটা হলেন নাসিকার বলে মেহেরপুরি,
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি চলছে?
এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিক্রি চলছে। আদা কত করে বিক্রি চলছে?
আদা পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা না? আচ্ছা, রসুন কত করে বিক্রি চলছে দেশি?
দুশো দশ টাকা।
আর পিজু পিজু
পিজু হলে আপনার চলে ওটা চলে দুশো পাঁচ টাকা, পিজু হলে দুশো দশ,
দুশো দশ। আর দুশো দশ, আর দেশি রসুনের দুশো পাঁচ।
দুশো পাঁচ টাকা দশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাজার কমার সম্ভাবনা আছে?
না, বাজার এখন বর্তমান কমার সম্ভাবনা নাই, নতুন মাল আমদানি হলে বাজার আবার কমবো।
আর কমবে না?
জি জি, নতুন মাল আপনার উঠতে এখন গোয়ালন্দ উঠতে এখন ধরেন দশ থেকে পনেরো দিন লাগবে, এখনো মোটামুটি ভরবো উঠছে নতুন, কিন্তু একটা ওটা বাজার নিয়ন্ত্রণ আসে না, কিন্তু পর্যন্ত আমদানি হলে এমনি বাজারে এমনি কমে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এ ছিল আমার কাছে আজকের আপডেট।